আমি নাকি তাকে হচ্ছে কোন শুটিং এ প্রোডাকশন বয়ের মাধ্যমে হচ্ছে গিয়ে তাকে মেরে ফেলতে চাইছি। You have no idea how much dangerous she is.
Shooting সেটে সায়লা সাথীর মুখের উপর জুতা মারার অভিযোগ স্বীকার করলেন আরোহী মিম। সম্প্রতি গতকাল প্রাঙ্গিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের মালিক অনেক কষ্টের পর আরোহী সাকিবকে এই টিমে আনতে সক্ষম হয়েছিলেন। এরপরে ঘটে গেল এক বড় ঘটনা, যেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না ভক্তরা। সুপ্রিয় দর্শক, শুটিং সেটে কি এমন হয়েছিল বিস্তারিত সে বিষয়ে আরোহী মিমের মুখ থেকেই বিস্তারিত জেনে নেই। আপু, এই যে কালকে শুটিং সেটে মারামারি করেছেন এবং কি সায়লা সাথীর মুখে জুতা ছুঁড়ে মেরেছেন, এ বিষয়টি সত্যি কিনা একটু বলবেন।
হ্যাঁ, ঘটনা সত্যি। আমার অডিয়েন্স আছে, আমি হচ্ছে গিয়ে কাজ করতেছি, আমার ভিউ ব্যবসা দিতেছে, সো আমাকে বের করাটা তো ইজি না।
9 আগস্ট রোজ শনিবার আরোহীর সাথে প্রাঙ্গিং দেখা প্রায় 2 বছর পরে, তাই এক্সপ্রেশন আর ভাব থাকবে, এটাই স্বাভাবিক। অন্যদিকে যেটা একেবারে মেনে নিতে পারছিলেন না সায়লা সাথী, তাই আরোহীর উপর রেগে যায়, এক চুপি চুপি অসাধু ভাষায় গালিগালাজ করে, যেটা সরাসরি রিজেক্ট করে আরোহীর উপরে, এবং ঘটনাস্থলেই কঠিন প্রতিবাদ জানালেন আরোহী মিম। প্রথমে ঝগড়া, এরপরে হাতাহাতিও খবর শোনা গেছে। তবে রবিবার রাত 9টার সময় সায়লা সাথীর ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভ আসেন এবং তার উপরে শনিবার শুটিংয়ের দিন আরোহীর সাথে কথা কাটাকাটি হওয়ার সময় জুতা মেরেছেন আরোহী মিম, এরকম অভিযোগ সাথীর। এ বিষয়ে সরাসরি ফোন কলে আলাপ করেছেন আমাদের আকাশ বাংলা নিউজের একজন প্রতিবেদন আরোহীর সাথে। পরে জানা গেল এর আসল সত্যটা। সাথীর উপরে জুতা মারার যে অভিযোগটা ছিল সেটা কোনো ভুল অভিযোগ ছিল না, বরং সাথীকে জুতা মেরেছে আরোহী মিম। তো সুপ্রিয় দর্শক, হঠাৎ প্রাঙ্গিং টিমে আগুন ধরে গেছে। আর এই বিষয়টি আপনারা কোন চোখে দেখছেন সেটা ভেবে কমেন্ট করে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে।